শুরু করি। ওকে, আচ্ছা, যেটা বললাম, ধরেন এখান থেকে আমরা অনেকগুলো লেয়ার নিলাম। আচ্ছা, এগুলোকে আমি আবার ডিলিট করে দিই। হ্যাঁ, মানে এগুলা হচ্ছে এক্সাম্পল একটা আর কি, জাস্ট দেখান। ধরেন এখানে ধরেন অনেকগুলো লেয়ার না, এখন ধরেন কাজ করছি, তখন আমরা এখানে অনেক কাজ করলাম, ধরেন অনেক কাজ অনেক কাজ টাজ কর মানে আর কি আর কি আপনারা করলেন আর কি।
হুম হুম।
এখানে ধরেন আমি একটা কালার দিচ্ছি, ধরেন এখানে একটা কালার দিই, ধরেন এখানে অনেক কাজ। এখন আপনার আপনার কি দরকার, আপনি এটাকে ডিলিট করবেন, রাইট?
জি হ্যাঁ, ডেমোটাকে ডিলিট করব।
জাস্ট এটাকে এই যে দেখেন, এই লেয়ার কিন্তু সিলেক্ট হয়ে গেছে। মানে আপনি যেটাকে ডিলিট করবেন ওটাকে ক্লিক করলে কিন্তু ওটা অটোমেটিকভাবে ওটাকে ওই লেয়ারটাকে সিলেক্ট করে ফেলবে।
আচ্ছা।
এখন এটাকে আপনি সিলেক্ট করে যদি ডিলিট যে বাটনটা আছে মোবাইলে একটা একটা ইয়ে থাকে না, ডিলিট বাটন থাকে না, এখানে ক্লিক করলে দেন ইয়েস, শেষ, ডিলিট হয়ে গেছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে আমি আমি ছবিটা যখন পেস্ট করবো এই জায়গায় অটো লেয়ার ক্রিয়েট হয়ে যাবে।
আবার কন্ট্রোল যে হ্যাঁ, আপনি এখানে প্রত্যেকটার জন্যই আপনার লেয়ার ক্রিয়েট হয়ে যাবে।
আচ্ছা,
একটা ওয়ান সিঙ্গেল ডটের জন্য এখানে আপনার লেয়ার লেয়ার ক্রিয়েট হয়ে যাবে।
আ- আমি কাজ করার সময় যেমন লেয়ার ক্রিয়েট করে করে নেই, কিন্তু আমি যদি ছবি পেস্ট করি তখন ও অটো নিয়ে নিবে।
হ্যাঁ হ্যাঁ তখন তো হ্যাঁ তখন তো ও তো অটো আর কি নিয়ে নেবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আর এছাড়া ধরেন এটাকে আপনি সিলেক্ট করেন, লেয়ার সিলেক্ট হয়েছে না, কিবোর্ড থেকে ডিলিট যে বাটনটা, কিবোর্ডে ডিলিট, ওটা দিলেও শেষ, চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি আপনাকে এটাই এটাই কিন্তু বলছিলাম,
ঠিক আছে, বুঝতে। আচ্ছা ঠিক আছে, একবার বুঝতে পারছি।
যেগুলো নাই এগুলো আগে আমি ডিলিট করে ফেলি। ওকে, শেষ। আচ্ছা, মোটামুটি গত ক্লাসে আমাদের এখান থেকে এই, আচ্ছা, এখানে সিঙ্গেল রো এবং মার্কি টুল এবং সিঙ্গেল কলাম, এগুলো আমাদের লাগবে না। এই দুইটা টুল আমাদের এখান থেকে আমাদের দরকার। দেখেন প্রত্যেকটা টুলের পাশে কিন্তু কি আছে, শর্টকাট আছে, এম আছে।
শর্টকাট।
তো এখন আজকে হচ্ছে আমরা এখানে এই টুলগুলো শিখবো, যেগুলো হচ্ছে আজকে আমরা ক্লিপিং পাথ কাজ শিখবো। এখন ক্লিপিং পাথ কি সেই জিনিসটা সম্পর্কে আমরা একটু দেখি। আমরা চলে আসি, এখন আমরা দেখেন C L I double P I N G clipping path. Clipping পাথে যদি আসেন, আমার ইমেজে আসি, ক্লিপিং পাথ মূলত হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা। ধরেন আমরা অনেক সময় আমরা অনেক সময় ফটো মানে ইয়ে মানে ফটোর যে দোকানগুলো আছে, ফটোশপের যে দোকানগুলো আছে, এগুলো তো যাই না আমরা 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 একটা ব্যাকগ্রাউন্ডের ছবি তুললে আমাদের পাসপোর্ট সাইজ, স্ট্যাম্প সাইজ ছবি আমাদের করে দেয় না, দেয় কি না?
জি।
মানে আমাদের যে পিছনে যে ব্যাকগ্রাউন্ড থাকবে, ব্যাকগ্রাউন্ড তো আমাদের রিমুভ করে দেন, তারপরে কাজটা করে নাকি? তো সেমভাবে আজকে আমরা ওই কাজটাই করব, তবে সেটা একটু একটু অন্যভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন এখানে যতগুলো প্রোডাক্ট দেখতেছেন প্রত্যেক দেখছেন, এইটা কি অরিজিনাল একটা প্রোডাক্ট ছিল, জাস্ট এটার এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে ফেলছে, এটা হচ্ছে কি ডিফল্ট। দেখেন আমরা যখন আমরা যখন ইয়েতে আসবো, ধরেন আমি এখান থেকে একটু দেখাই। দেখেন আমরা যখন ফটোশপে যখন আসছি, দেখেন এটা কি আমাদের ব্যাকগ্রাউন্ডের লেয়ার, এটা এটা তো আমাদের অটো আসবে নাকি?
হুম হুম।
দেখেন আমি এখান থেকে এটা যদি এটা চোখটা যদি অফ করে দিই, দেখেন এটা কি, এটাকে বলে গিয়ে এটাকে বলে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড। বাট এটা কিন্তু আমরা যদি একটা ইমেজ সেভ করি, এটা কখনোই আসবে না, মানে এটাকে ডিফল্টভাবে থাকবে, মানে এখানে কোনো এখন কোনো ব্যাকগ্রাউন্ডে নাই, এটা কিন্তু ডিফল্ট, মানে এটাকে কোনো ব্যাকগ্রাউন্ড ধরা যাবে না।
ডিফল্ট।
তো এখন যদি আসি, এই ইমেজটা কি অরিজিনাল ইমেজ ছিল, এটা থেকে কি করছে, ব্যাকগ্রাউন্ড রিমুভ করছে। এই দেখছেন, মানে এই ইমেজটার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে, এটা কি রাইট, কি বোঝা গেছে?
জি।
দেন এখানে একটা দেন এই জুতার এই শুটার কি ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ড ছিল এটা, এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে ফেলছে।
এটা হোয়াইট করে দিছে।
হ্যাঁ, তার মানে আজকে আমরা শিখবো কি ক্লিপিং পাথ কাজটা, মানে এক কথা হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ। এখন একটু যদি দেখাই যে আসলে ব্যাকগ্রাউন্ড রিমুভ বা আজকে আপনারা যে কাজটা শিখতেছেন এই কাজটা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে, মানে ফ্রিল্যান্সিং করার ক্ষেত্রে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে এই কাজটার কতটা ডিমান্ড। তা আমরা একটু আসি, একটু দেখি। যদি এখানে ফাইবার হচ্ছে একটা সবচেয়ে বড় মার্কেট প্লেস, আমরা ফাইবারে আসি। এখানে এসে যদি লিখি যে ব্যাকগ্রাউন্ড রিমুভ, ব্যাকগ্রাউন্ড রিমুভ যদি লেখেন, এখানে দেখছেন হিউজ, দেখছেন না আমি আর কি কিছুক্ষণ আগে দেখাইলাম না যে দেখেন এখানে টি শার্ট ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এটা করছে।
হুম হুম।
তো এখানে যে আমরা যদি আমরা যদি আমরা যদি এই লোকটার আইডিতে ঢুকি, দেখি এই লোকটা আসলে এই কাজ করে কি, এই পর্যন্ত কি আর্নিং করছে। দেখেন এই লোকটার লেভেল টু, এই লোকটা শুধুমাত্র এই কাজে করে, এই ব্যাকগ্রাউন্ড রিমুভ কাজে করে। দেখছেন এই পর্যন্ত ওনার কতটা রিভিউ আছে, রিভিউ একশো ছত্রিশটা রিভিউ।
একশো ছত্রিশটা।
তার মানে আমরা ধরে নিতে পারি উনি একশো ছত্রিশটা মানুষের কাজ করছে, রাইট?
জি।
মানে মানে প্রত্যেকটা পিপুল তো একটা ধরেন এর চেয়ে আরও অনেক কাজ করছে, তবে তার ভিতরে ধরেন আমরা একশো ছত্রিশটাই ধরি। ধরেন আপনি যদি একটা যদি অনলাইন অনলাইন শপ থেকে যদি একটা একটা যদি প্রোডাক্ট কিনেন, আমরা কি অনেক সময় কি রিভিউ দিই? আমরা তো অনেক সময় প্রোডাক্ট হাত মানে অনেক সময় কিন্তু অনেক সময় কিন্তু আমরা কিন্তু রিভিউ কিন্তু দিই না, মানে প্রোডাক্ট নিয়ে শেষ চলে যায়, বা অনেকে দেয় অনেকে দেয় না, রাইট?
হ্যাঁ, দেই তো। দেই না।
এরকমই তো। তো আমরা এখান থেকে ধরেই নিলাম উনি একশো ছত্রিশটা কাজ করছে কিছুর উপরে, এই ব্যাকগ্রাউন্ড রিমুভের উপরে।
হুম হুম।
দেখেন আমরা যদি ফাইবারে আসার পরে দেখেন উনি এখানে তিনটে ভাবে কাজ করে। বেসিকভাবে করে কত? পাঁচ ডলার।
পাঁচ ডলার।
আর স্ট্যান্ডার্ড করে কত? পঁয়ত্রিশ ডলার।
পঁয়ত্রিশ ডলার।
আর প্রিমিয়ামভাবে করে কত? দুশো ডলার।
দুশো ডলার।
মানে অনেক হিউজ। তো আমরা এখান থেকে বেসিকও আমরা হিসাব করব না, প্রিমিয়াম হিসাব করব না, আমরা এখান থেকে শুধুমাত্র স্ট্যান্ডার্ডটা হিসাব করি। সেটা দেখি শুধুমাত্র উনি এখান থেকে স্ট্যান্ডার্ড ধরেন, মানে উনি তো অনেক সময় মানে বেসিকও করে, অনেক সময় প্রিমিয়াম করে, তো আমরা অ্যাভারেজ অ্যাভারেজ আমরা এখান থেকে স্ট্যান্ডার্ডটাই ধরি।
হুম হুম।
তা আমরা যদি একটু আসি, মানে জাস্ট এটা দেখানোর কারণটা হচ্ছে এই কাজের কতটা ডিমান্ড, আজকে আমরা যে কাজটা শিখবো। তো আমি ধরেন এখন কত করে ডলার, ধরেন একশো তিরিশ টাকা করে ধরি, একশো তিরিশ ইন্টু ধরেন কত, একশো তিরিশ ইন্টু কত হবে, এক ডলার তো ধরেন, তাহলে এখানে কত পঁয়ত্রিশ, তাহলে কত চার হাজার তিনশো, হ্যাঁ না হয় না, না ভুল হয়েছে, ধরেন এক ডলার কত, ও আচ্ছা না ঠিক আছে, ধরেন পঁয়ত্রিশ ডলার করে ধরি, তাহলে একশো তিরিশ ইন্টু পঁয়ত্রিশ তাহলে কত চার হাজার পাঁচশো পঞ্চাশ পূরণ কয়টা কাজ করছে একশো ছত্রিশ।
পঁয়ত্রিশ। চার হাজার পাঁচশো পঞ্চাশ। পঁয়ত্রিশ। সাড়ে চার হাজার টাকা। একশো ছত্রিশ।
দেখেন কত কাজ, কত টাকা কাজ করছে, ছয় লাখ আঠারো হাজার আটশো টাকা।
হুম হুম।
তো শুধুমাত্র মানে আপনার যদি বলি যে আপনার ইয়ের ভিতরে মানে আপনার ডিজাইনে ব্যাকগ্রাউন্ড রিমুভটা মোটামুটি অনেকাংশে ইজি, সহজ কাজেই বলা যায়। তো আজকে আমরা এই কাজটাই শিখবো। তো আমরা আমরা সরাসরি আমরা আমাদের আমরা আমাদের কাজে চলে যাই। তো এখন আমরা খুব বেসিক একটা অপশন নিয়ে আমরা কাজ করি, বেসিক বেসিক একটা প্রোডাক্ট নিয়ে। ধরেন প্রোডাক্ট প্রোডাক্ট কী নেওয়া যায়, কাপ নিয়ে, এটা কাপ নিয়েই করি ছোটোখাটো একটা একটা ব্ল্যাক নিই, তাহলে ব্ল্যাক নিলে সহজে বোঝা যাবে। আচ্ছা এটাই নিই, এটাকে জাস্ট আমরা এখান থেকে কপি করি। দেখেন এটা সাইজ কত, আমি এটা আগেও বলছি এখনও বলি, আমরা ফটোশপে চাইলে কোনো একটা ইমেজকে সেভ করে আনতে পারবো, চাইলে এটাকে আমরা কপি করে আনতে পারবো। তো ফটোশপে একটা সুবিধা হচ্ছে, আমরা যদি কোনো ইমেজকে কপি করি, ধরেন এটা যে সাইজ থাকে, ধরেন এখানে কত এক হাজার বা এক হাজার, হ্যাঁ। এখন আমরা যে ফটোশপে আসি, দেখেন আমাদের আমরা যে আর্টবোর্ডটা নিছি এটা আমরা সাইজ কত নিছিলাম, কন্ট্রোলটা সি ষোলোশো বাই ষোলোশো, হ্যাঁ। আর এখন এটা সাইজ কত, এক হাজার বাই এক হাজার। এখন যদি আমরা যদি কিবোর্ড থেকে কন্ট্রোল এন দিই, তো দেখছেন ওই এক হাজার এক হাজার সাইজ এটা অটোমেটিকভাবে নিয়ে নিছে। বা আমরা আরেক আরেকটা নিই, আরেকটা বোঝার সাথে স্বার্থে, ধরেন এটা কত দুশো বাই একশো পঁচাশি, ধরেন আমরা এটাকেই কপি করি।
দুইশো বাই একশো পঁচাশি।
এখন যদি আমরা ফটোশপে আসি কন্ট্রোল এন, দেখছেন দুশো বাই একশো পঁচাশি। মানে আমরা যদি কোনো একটা ইমেজকে কপি করি, ফটোশপ ওটার সাইজটাকে সরাসরি নিয়ে নেয় অটোমেটিকভাবে। কি বোঝা গেছে? আচ্ছা, তাহলে আমরা ব্যাকে যাই, আমরা আমাদের ওই ইমেজটা আনি, এটাকে এখন কপি করে কপি, দেন কিবোর্ড থেকে কন্ট্রোল এন, এখান থেকে শুধু আমরা দিব রেজুলেশন দেব three hundred, three hundred, then create, keyboard থেকে কন্ট্রোল বি, কন্ট্রোল বি না ভি, এটা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
কন্ট্রোল ভি, ভি পেস্ট।
তো এটা আমরা নিয়ে আসলাম। এখন আমরা এটার উপর আমরা কাজটা করব। তো দেখেন এখানে যদি আমরা ধরে রাখি তাহলে এটার ভিতরে কয়টা টুল আছে, তিনটে টুল আছে। কারণ এটার নিচে কি আছে, একটা হোয়াইট আইকন আছে। তো এখানে ক্লিক করে ধরে রাখলে আমরা এখানে তিনটে আইকন দেখছি। তো প্রথমটা হচ্ছে কি ল্যাসো টুল, যেটা শর্টকাট, এগুলো এগুলো সবগুলো শর্টকাট কি এল। দেখেন আমি কিবোর্ড থেকে এল যে বাটন আছে সেটা প্রেস করি, দেখবেন অটোমেটিকভাবে এখানে চলে আসবে। দেখছেন চলে আসছে না? আমি এখন কিবোর্ড থেকে দিছি, এটা তার মানে শর্টকাট দিয়ে দিলে আমাদের কাজটা আরও সহজ হবে। তো এখানে ল্যাসো টুলটা নিয়ে আমরা প্রথমে কাজ করবো। ল্যাসো টুলটা আমরা এখান থেকে সিলেক্ট করবো, তাহলে আমাদের মাউসের আইকনটা এইভাবে চলে আসবে। এখন আমি লেয়ারটাকে এখানে সিলেক্ট করব, কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস দিব, মানে একটু জুম করলাম আর কি। এখন এটার কাজটা হচ্ছে জাস্ট আপনি এইভাবে ক্লিক, আমি এখন ক্লিক করে ক্লিক করে কিন্তু ধরে আসছি, ক্লিক করে আমি কিন্তু ছাড়ি নাই, জাস্ট ক্লিক করে আমি ক্লিক করে দৌড়ে এইটার এই এই যে ইয়েটা আছে, এই যে ইয়া মানে কাপটা আছে, কাপের চারপাশে এটাকে আমি এখন কি করব, ঘুরাবো। তো আমি কিবোর্ড থেকে কন্ট্রোল ডি দিয়ে এটাকে ডিসিলেক্ট করি, মানে ওটা ধরেন ওটা আমার ভুল হয়েছে। তো এখন জাস্ট ক্লিক করে দৌড়ে দৌড়ে আমরা এটার কর্নার দিয়ে আমরা আমাদের মাউসটা নিব। দেন যেখান থেকে আমরা শুরু করব ওখান থেকে এনে এটাকে আমরা অ্যাডজাস্ট করে দেব। এখন দেখেন আমাদের এই যে কাপটা আছে, কাপের কাপের চারপাশে কি হচ্ছে, সিলেকশন হয়েছে, রাইট? আমরা আমাদের মাউসে মাউস আমরা আমাদের মাউসটাকে যেদিক নিছি ও ও দিক থেকে কি হচ্ছে, এটা এটা এখন সিলেকশন হচ্ছে। এখন আমরা লেয়ারটা সিলেক্ট করা অবস্থায় কিবোর্ড থেকে কন্ট্রোল জে কিবোর্ড থেকে কন্ট্রোল জে দিব। আমি একটু এখানে টাইপের এটা টাইপের ইয়া টাইপিং করে দিই, C T R L control plus J. Control J দিলে কি হবে দেখেন, কিবোর্ড থেকে কন্ট্রোল জে দিব, তাহলে আমাদের আরেকটা লেয়ার কি চলে আসছে, ঠিক আছে? এখন জাস্ট আমরা এখান থেকে আইগুলো অফ করে দিই, এই আইটা অফ করে দিই। দেখেন তো এখন আমাদের এটা পিছনে ব্যাকগ্রাউন্ডটা আছে কি না?
হুম হুম।
হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড আছে পিছনে,
জি।
ওই দেখ খাই ফেলছে। কিছুক্ষণ আগে বলছি এই টাইপের ব্যাকগ্রাউন্ড থাকলে মনে করতে হবে যে এটা এটা কোনো ব্যাকগ্রাউন্ড না, মানে আগে আমাদের এটা পিছনে কি ছিল ব্যাকগ্রাউন্ড, হোয়াইট ছিল।
হোয়াইট ব্যাকগ্রাউন্ড ছিল।
এখন কি এখন কি হোয়াইট ব্যাকগ্রাউন্ড আছে?
না, ডট হয়ে গেছে,
এখন এ মানে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে।
রিমুভ হয়ে গেছে।
এখন শুধুমাত্র আমাদের এই এই কাপের কোন জায়গায় ব্যাকগ্রাউন্ড আছে, এই জায়গা দিয়ে ব্যাকগ্রাউন্ড আছে।
হ্যান্ডেলের ভিতরে।
হ্যাঁ, তাহলে আমরা এটাকেও কাটবো, ক্লিক করে দৌড়ে শেষ, যেখান থেকে শুরু করলাম ওখানে শেষ করে দিলাম। কিবোর্ড থেকে ডিলেট যে বাটনটা আছে, ডিলিট বাটনটা দিলে কি হবে, শেষ, এটা চলে গেছে। কিবোর্ড থেকে কন্ট্রোল ডি, কিবোর্ড থেকে কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট করে ফেললাম।
ব্যাকগ্রাউন্ড চলে গেছে।
এখন কি আমাদের এই মগের পিছনে কি কোনো ব্যাকগ্রাউন্ড আছে?
না, কোনো ব্যাকগ্রাউন্ড নেই।
ব্যাকগ্রাউন্ড নাই। এখন আমরা জাস্ট এটার এইটার পিছনে একটা কি দিব, একটা এখান থেকে লেয়ার নিব। একটা লেয়ার নিয়ে আমরা এখানে একটা ব্যাকগ্রাউন্ড দিব। এখান থেকে একটা একটা ব্যাকগ্রাউন্ড দেন, যে টাইপের একটা ব্যাকগ্রাউন্ড দেন আপনি, যে এখানে একটা কালার দেন, সমস্যা নাই।
হুম হুম।
আমি এখান থেকে কালার দিলাম। এবার এখান থেকে আমরা কিভাবে কালারটা দিব,
ডাবল ক্লিক করে।
ওই দেখ এখান থেকে ফরগ্রাউন্ড কালারটা কিভাবে দিব আমরা,
আহ,
অল্টার ব্যাক স্পেস খাই ফেলছে রে, অল্টার ব্যাক স্পেস এ দিলাম।
অল্টার ব্যাকস্পেস।
এখন কি কালার একটা অ্যাপ্লাই হয়েছে?
হ্যাঁ।
এখন ওই দেখ মানে কালার অ্যাপ্লাই হয়েছে কি না?
না না, ভালো করে হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কালার অ্যাপ্লাই হয়েছে। তার মানে আমরা এটা বুঝলাম যে আমরা এইভাবে করলে কি হবে, আমাদের ইমেজের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হবে। কিন্তু আমরা যে এখন যে কাজটা করছি, আপনাদের কাছে কি মনে হয় এটা আসলে কোনো কাজ হয়েছে? মানে মগটা কি ঠিকভাবে আছে?
না না, পারফেক্ট হয়নি।
পারফেক্ট হয় না, মানে হয়েছে বাট পারফেক্ট হয় না। এইভাবে যদি আমি যদি আমি যদি ক্লায়েন্টে যদি যদি কাজ দিই, ক্লায়েন্ট যদি আমার যদি কাজটা যদি পায়, আমার দৌড়াইতে দৌড়াইতে তিনশো ফিট নেবে, দৌড়াইতে দৌড়াইতে আবার আবার এই বনসের দিকে নিয়ে আসবে।
হুম,
কি বোঝা গেছে? তার মানে কি কাজটা হয় নাই।
হুম,
তাহলে আমরা এগুলাকে এই দুইটাকে একত্রে আমরা সিলেক্ট করে আমরা ডিলিট করে ফেলি, এটা দরকার নেই। আমরা আগের লেয়ারে চলে আসি, মানে এই লেয়ারটাকে আমি কি করছি, আইতে তখন অফ করে দিয়েছিলাম, এখন আমি আবার এখানে আবার চলে আসলাম। ওকে, এবার আমরা এখান থেকে পলিগনাল যে লেসো টুলটা আছে, এই টুলটা দিয়ে কাজ করব, দেখি এই কাজটা কেমন হয়।
জি,
তো আমরা যখন এখান থেকে লেসো টুল নিয়ে যখন কাজ করলাম, তখন আমরা কিভাবে কাজ করছি, এইভাবে দৌড়ে দৌড়ে দেন দেন তারপর কাজ করছি, রাইট? তো এখানে যেটা হচ্ছে পলিগনাল যে টুলটা আছে, এটার কাজটা হচ্ছে আপনি যেখান থেকে শুরু করবেন, আপনি এটাকে কি করতে হবে, এটাকে দেন আপনি এটাকে ক্লিক করে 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 আপনি কাজ আসতে হবে, কি কি কাজ করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
তো ধরেন আমি এখানে এইভাবে করলাম, হ্যাঁ, এখন আমারটা কি ঠিক হয়েছে? এখন আমি চাচ্ছি যে আমি আমার আগের এই জায়গায় যাব, মানে প্রথমে যাব। তাহলে আমি কি করব, এভাবে যদি ভুল হয়ে যায় কিবোর্ড থেকে ডিলিট বাটন দিলে আস্তে আস্তে প্রত্যেকটা ক্লিক কি হবে, আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে, ঠিক আছে?
হুম।
আমরা আবার আগের জায়গায় চলে আসছি। ওকে, এখন যে কাজটা করব, আমরা আমাদের মগটা চারপাশে ক্লিক করে করে কাজটা করব। শেষ, click then click click then click. এখন
এটা কি থেমে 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 ক্লিক করা হচ্ছে না?
হ্যাঁ, থেমে থেমে। এখন ধরেন আমি এখন এখানে আসছি, এখন আমার কি যেতে হবে, এখন আমার আরও এক আরও এক নিচের দিকে যেতে হবে না?
জি।
এখন ওই ক্ষেত্রে আমরা কি করব, স্পেস যে বারটা আছে, স্পেস বারটা চাপ দিয়ে ধরবো, ধরলে কি হবে, এটা আমরা বলছিলাম স্পেস বারটা ধরলে এটা আমরা এদিক ওদিক মুভ করতে পারি।
মুভ করা যায়।
এখন আমি স্পেসটা ধরে আমি এটাকে আস্তে উপর দিকে উঠালাম, এখন আবার ক্লিক করব, ক্লিক ক্লিক, একটু একটু আস্তে ধীরে একটু সময় নিয়ে করবেন, তাড়াহুড়োর তো কিছু নেই।
হুম। স্যার আপনি যে ছেড়ে দিলেন, এরপরে কি মাউস ওই জায়গায় ধরার পরে আবার অটো ইয়ে হয়ে গেল?
এই যে এটা কিন্তু দূরে আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ও ও ও এখানে চুম্বকের মতো আটকে আটকে আছে, আপনারা যেদিকে নেবেন ও আর কি ওইদিকে যাবে।
ধরে গেছে। আচ্ছা, আপনি ছেড়ে দিলেও আবার নিয়ে নিবে পরে। আটকে আছে। হুম।
আর স্যার উল্টাপাল্টা যদি হয়ে যায় তাহলে আমি কিবোর্ড থেকে ডি চাপ দিলে আমার
ডিলেট, না না ডিলেট, ডিলেট যে বাটনটা আছে ওটা, ধরেন এই যে আমি এদিকে গেলাম, উল্টা পাল্টা চলে গেলাম, ডিলেট, ডিলেট বাটন আমি একটা একটা করে চাপ দিই, ও একটা একটা করে পিছন দিকে যাচ্ছে।
ডিলিট বাটনটা, আচ্ছা একদম। হ্যাঁ,
এই জায়গায় কিন্তু হ্যাঁ, এটার জন্য আবার কিন্তু কন্ট্রোল জেড দিলে হবে না।
কিবোর্ড থেকে একটা একটা করে চাপ দিব ডিলিট বাটনটা, কন্ট্রোল দিয়ে। আচ্ছা আচ্ছা।
আপনারা একটু জুম করে কাজ করেন, আমি একটু তাড়াহুড়োর জন্য করছি। আপনারা এইভাবে জুম করে কন্ট্রোল প্লাস দিলে কি হবে, জুম হবে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখছেন এটার একদম পুরা পিক্সেল সব বাইরে গেছে। আপনারা এই যে একটু ভিতর থেকে কাজটা করবেন, তাহলে কাজটা অনেক পারফেক্ট হবে, অনেক স্মুথ হবে। এটা দেখুন বিশাল বড় আছে, দেখছেন না? এগুলো কি? এগুলো হচ্ছে কিন্তু পিক্সেল। আমি কিন্তু পিক্সেলের পিক্সেলের ভিতরে আছি, পিক্সেলের বাইরে কিন্তু যাই না।
পিক্সেল।
দেন যেখান থেকে শুরু করছি ওখানে ক্লিক করে দেবো। ওকে, এখন যদি কন্ট্রোল মাইনাস দিই, দেখ সিলেক্ট হয়েছে।
হুম।
ওকে, এখন কিবোর্ড থেকে কি দিব? কন্ট্রোল কি দিব?
ব্যাক Background কালারের জন্য
Control J.
ওই দেখ এটা এখন কি আছে, সিলেকশন আছে। এখন এটাকে আমরা কি করতে হবে, যে
ও সিলেকশনটা কন্ট্রোল ডিসিলেক্ট করা, কন্ট্রোল জে।
ওই দেখ আবার ডিসিলেক্ট, কন্ট্রোল জে মানে আমরা আমরা ডুপ্লিকেট, মানে এখন এইটা এ
Control J.
ও আচ্ছা, ডুপ্লিকেট কপি, কন্ট্রোল জে দিয়ে হচ্ছে ডুপ্লিকেট,
মানে এ মানে এইটা দেখেন, এইটা যতটুকু পর্যন্ত সিলেকশন আছে এটার ভিতরে সব কিছু কি হবে, সব আপনার ডুপ্লিকেট হয়ে এই বাইরেরটা রিমুভ হয়ে দেন।
ডুপ্লিকেট কপি হবে,
কিবোর্ড থেকে কন্ট্রোল জে দিলাম, আসছে। এখানে এখান থেকে লেয়ারটা অফ করে দেন, ব্যাকগ্রাউন্ড কি রিমুভ হয়েছে?
রিমুভ হয়ে গেছে।
হ্যাঁ, এখন আমাদের এই জায়গাটা নিয়ে কাজ করব। কন্ট্রোল প্লাস দিয়ে জুম করব। ওকে, আরও জুম করি, দেখছেন বেশি জুম করলে কাজটা অনেক স্মুথভাবে হবে। তা আমি এটার বাউন্ডারির বাইরে যাব না, সবসময় বাউন্ডারির ভিতরে থাকবেন, জুম করে কাজটা করবেন যেন কাজটা যেন পারফেক্ট হয়।
দেন যেখান থেকে শুরু করলাম ওখানে ক্লিক করে দিলাম। এখন শুধু এই জায়গায় শুধু যে যে কাজটা করবেন, ডিলেট যে বাটনটা আছে কিবোর্ড থেকে ওটাকে জাস্ট প্রেস করলে কি ডিলেট হয়ে যাবে। এখন কি হয়েছে, এখন সিলেকশনটা উঠাই দিতে হবে কন্ট্রোল ডি দিয়ে। ওকে, এখন রিমুভ হয়েছে।
জি।
এখন এটার পিছনে কি কোনো ব্যাকগ্রাউন্ড আছে?
না।
এখন আমরা এখান থেকে একটা লেয়ার নিব। লেয়ারটা কেন নিব, মানে এটার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড একটা একটা কালার দিব আমরা এই জন্য। এখন ব্যাকগ্রাউন্ড কালার সাধারণত কোথায় হয়, কি প্রোডাক্টের উপরে হয় নাকি নাকি প্রোডাক্টের নিচে হয়?
প্রোডাক্টের নিচে।
তাহলে এটাকে দৌড়ে এই প্রোডাক্টের নিচে এনে আমরা নামাই দিব, ঠিক আছে। এবার এখান থেকে ডিফারেন্স একটা কালার নেন বা যে কালার ইচ্ছা নেন কিবোর্ড থেকে। এখন আচ্ছা ইয়ে বলেন, মান্দিরা বলেন, আমরা কিভাবে এখন কালার দিব, এখানে কালার অ্যাপ্লাই করবো কিভাবে?
Alter plus backspace.
Alter back space, okay এই যে। আচ্ছা এখন বলেন, এখন আমরা এখানে দুইটা টুল দিয়ে কাজ করলাম, এখন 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 অবধি কোন টুলটা আপনাদের কাছে বেস্ট লাগছে?
এই যে দ্বিতীয়টা, এই যে পলিগ্রাউন্ড ল্যাসো।
Polygonal lasso tool, okay good. তাহলে আমরা এই কাজটা, এই টুলটা দিয়ে আমরা মোটামুটি আমাদের কাজটা অনেকাংশে পারফেক্ট করতে পারছি। এখন আমরা লাস্টে যে টুলটা আছে সেই টুলটা দিয়ে এখন আমরা কাজটা করব। তাহলে এখন আপাতত এগুলোকে আমরা ডিলিট করে ফেলি, শেষ। এখন আমাদের আগে লেয়ারে আবার আবার আমরা চলে আসি, কন্ট্রোল প্লাস দিয়ে যে আমরা জুম করলাম। এখন এবার যদি এখানে আসি, এখানে কি এটার নাম কি, ম্যাগনেটিক ল্যাসো টুল। মানে ম্যাগনেটিক তো আমরা জানি এটা অনেকটা চুম্বকের মতো কাজ করবে। তাহলে আমরা এখানটা সিলেক্ট করলাম। এখন এটার কাজটা হচ্ছে ও যেদিকে থাক আপনি এক জায়গায় শুধু প্রথমে একটা সিলেক্ট করবেন, এবার আপনি এইটার এইটার যে পুরো যে কর্নার আছে কর্নার শুধু আপনার হাতটা নিলে হবে, এখানে আর আপনার কোনো ক্লিক করে নিতে হবে না। দেখেন ক্লিক করলাম শুধু একটা, এখন আমি এই শুধু যাচ্ছি।
ওই যে যেটা ওই অনলাইনের ক্যাপসিকামের ছবিতে দেখানো গেল যে চারিদিকে ডট ছিল।
হ্যাঁ এই তো কি, এই তো কি, হ্যাঁ ধরেন কর্নারে কর্নারে আসলে একটা একটা করে ক্লিক করে দিলেন, তাহলে আর কি পজিশনটা ভালোভাবে যাবে। আমি এখানে একটা ক্লিক করে দিয়েছি, এখানে এসে আমি আবার এখানে আবার আরেকটা ক্লিক করে দিলাম, এখানে একটা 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 ক্লিক করে দেন।
দেন যেখান থেকে শুরু করলাম ওখানে ক্লিক করে দিলাম। এখন কিবোর্ড থেকে অল্টার
অল্টার জে।
অল্টার জে, ওকে। এখন এটার এই কালারটা দেখেন, আবার বুলো কিন্তু এই লেয়ারে এসে এখানে এই যে এটা এটা এভাবে চেঞ্জ করবেন তো, দেন এই আপনারা যেটা করবেন আমি এত জানি, এটা এভাবে করবেন করবেন দেন এখানে শেষ করবেন। পরে এখানে এসে কি করবেন জানেন, কন্ট্রোল জে দিবেন। এখন হয়েছে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়েছে, বা ধরেন এখানে এসে কিবোর্ড থেকে ডিলিট দিলেন, তাহলে হইলো, হয়েছে।
না না,
এখন এই লেয়ারের থেকে আমি ডিলিট বাটন দিচ্ছি, এখন হচ্ছে।
হচ্ছে না।
এখন আমার কোন জায়গায় দিতে হবে, আমার উপরের লেয়ারটা সিলেক্ট করতে হবে, যেটাতে আমি কন্ট্রোল জে দিয়ে নিলাম মোটাতে, ডিলিট যে বাটনটা সেটা দিলাম, শেষ। কিবোর্ড থেকে কন্ট্রোল ডি। এখন আবার একটা লেয়ার নিব, লেয়ারটা নিচের দিকে নিয়ে আসবো, এই কালারটা অ্যাপ্লাই করে দিব, অল্টার ব্যাক স্পেস। এখন দেখেন, এখন এই টুলটার কাজটা আপনার কাছে কেমন লাগছে? এটা কি পারফেক্ট লাগতেছে?
হুম, হ্যাঁ পারফেক্ট আছে। আহ, এই মগের এই জায়গাটা দিয়ে একটু যেমন ইয়ে হয়ে গেছে, হ্যান্ডেলের এই ভিতরের দিকটা বেশি।
হ্যান্ডেলে হয়েছে, তারপর এই জায়গা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তার মানে ওভারঅল আমরা যতটুকু বুঝলাম, আমরা এখান থেকে পলিগনাল ল্যাসো টুলটাই বেস্ট। আর আমি আর আমি সাজেস্ট করব, আমরা যখন কোনো একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করব তাহলে তখন আমরা পলিগনাল ল্যাসো টুলটা দিয়েই করব, বোঝা গেছে?
বেস্ট।
তবে এইটার আরও অ্যাডভান্স টুল আছে যেটা আমরা ফ্যান টুলে আসলে পাবো, বাট অ্যাডভান্সটা এখন যেহেতু আমরা ওখানে যাচ্ছি না, এখন আপাতত বেসিকভাবে আমরা পলিগনাল ল্যাসো টুল দিয়ে আমরা কাজটা করব। ক্লিয়ার?
ঠিক আছে।
এখন এগুলো আজকে দেখাবো নাকি আজকে এতটুকু পর্যন্ত অফ রাখবো? আচ্ছা, আপাতত এগুলো দিয়ে ক্লিয়ার করেন, কারণ বেশি দিব না।